আসসালামু আলাইকুম। আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো 1 থেকে 100 পর্যন্ত সকল সংখ্যার বর্গ আমরা কিভাবে একটি নিয়মে শর্টকাটে করতে পারি। আমি এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে সকল সংখ্যার শেষে 0 এবং 5 থাকে সেই সংখ্যাগুলোর বর্গ আমরা কিভাবে করতে পারি। তো আজকে আমি দেখাবো 1 থেকে 100 পর্যন্ত সকল সংখ্যার বর্গ আমরা একটা নিয়মে কিভাবে করতে পারি। তো চলুন ভিডিওটি শুরু করি। ধরুন মনে করুন আমরা 24-এর বর্গ করব। 24-এর আমরা বর্গ করব। কিভাবে করব? আপনারা বন্ধুরা মনে রাখবেন যে যেই সংখ্যাটার বর্গ করবেন এই সংখ্যাটার শেষের যে অঙ্কটি আছে এই অঙ্কটির বর্গ আগে আপনারা করবেন। আগে এখানে তিনটা ডট দিয়ে নেবেন। এই শেষের সংখ্যাটার বর্গ করবেন। শেষের সংখ্যা কত এখানে আছে দেখুন, এখানে 4 আছে। তো আমরা 4-এর বর্গ করবো। 4-এর বর্গ করলে হয় কত? 4 4 16 হয়। 16-র আমরা কি বসাবো? এখানে 6 বসাবো। হাতে থাকবে কত আমাদের? 1 থাকবে। একটা কথা মনে রাখবেন, আপনারা ডান পাশ থেকে বসিয়ে আসবেন এবং একটা করে সংখ্যা বসাবেন, তাহলে হাতে আমাদের 1 থাকে। এখন কি করবেন, এখন আপনারা যেই ভিতরে যে অঙ্ক দুটো আছে এই দুটো গুণ করবেন এবং ওটার সাথে আপনারা স্কোয়ারটাকে 2 ধরে গুণ করবেন। অর্থাৎ ভিতরে 2 আর 4 আছে, 2 আর 4 গুণ করলে কত হবে? 4 দুগুণা 8, আর 8-এর সঙ্গে আবার এই 2কে গুণ করে দেবেন, উপরে স্কোয়ারটাকে 2 ধরে গুণ করবেন, তাহলে কত হচ্ছে? 8 আর 2 গুণ করলে 8 দুগুণা 16, 16 আর হাতে 1 ছিল 17। তাহলে আমরা এখানে 17-র 7 বসালাম, আর হাতে থাকবে আমাদের 1। এখন এবার কি করবেন, এবার প্রথম যে আপনার অঙ্কটি থাকবে এই অঙ্কটির বর্গ করে দেবেন। তাহলে প্রথম অঙ্কটি কত? এখানে 2 আছে, 2 এর বর্গ করলে কত হবে? 2 এর বর্গ করলে হবে 4, তাহলে 4 আর 1 5। তো আমাদের উত্তর হয়ে গেল। তারপর 24-এর বর্গ করলে আমরা পাবো 576। চলুন আরেকটি করি। মনে করুন আমরা 36-এর বর্গ করব। তো 36-এর বর্গ করলে আমরা কিভাবে করব? এখানে দেখুন যে শেষে কত আছে, আগের নিয়মে করব। এখানে আমরা তিনটা ডট দিয়ে নেব। এখন 6 আছে, 6-এর বর্গ শেষেরটার বর্গ আগে করবো। 6-এর বর্গ করলে হবে 6 6 36, 36-এর হবে হচ্ছে 6, হাতে থাকবে হচ্ছে আপনার 3। তাহলে এরপর ভিতরের এই দুটো গুণ করবো, গুণ করলে কত হবে? 3 6 18, 18 আর এটাকে 2 ধরে গুণ করবো, 18 দুগুণ 36, 36 আর হচ্ছে আপনার 3, কত হবে? 39। 39-এর আমরা কি বসাবো? 9, হাতে থাকবে আমাদের 3। এখন আমরা হচ্ছে এই প্রথমটার বর্গ করবো। প্রথমটা বর্গ করলে কত হবে? 3 তিরিকা 9 হবে, 9 আর 3 হচ্ছে আপনার 12। তো আমরা এখানে 12 বসিয়ে দিই, শেষ আমাদের এটি। এরপরে দেখুন আমরা আরেকটি উদাহরণ অঙ্ক করতে পারি, সেটি হচ্ছে ধরুন আমরা 46-এর বর্গ করবো। কীভাবে করবো? আমরা এভাবে তিনটা ডট দিয়ে নিব, 6 6 36, 36-এর 6, হাতে আছে আপনার হচ্ছে 3, তারপরে 4 6 24, 24 আর 2 গুণ করলে হবে হচ্ছে 24 দুগুণ 48, 48 আর 3 হচ্ছে আপনার 51, 51 হচ্ছে 1, হাতে থাকবে আপনাদের 5, 4 4 16, 16 আর 5-এ হবে হচ্ছে আপনার 21।
বন্ধুরা, এইভাবে আপনারা যে কোনো সংখ্যার বর্গ 1 থেকে 100 পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গ আপনারা এইভাবে করতে পারবেন। আপনাদের শর্টকাটে আমি নিয়মটা দেখিয়ে দিলাম, আমি এই ভিডিওটি আর বড় করতেছি না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ অসংখ্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।